প্রথম আপনি বললেন যে সহিংসতা হওয়ার সম্ভাবনা আছে, কারণ সজীব ওয়াজেদ জয় যেটা বলেছেন, এবং সেটা স্বাভাবিক। আপনি যখন আমার দলকে সারফেসে রাজনীতি করতে না দেন, তাহলে তো আমি তলে রাজনীতি করব, নিষিদ্ধ রাজনীতি করব, সেই জায়গায় তো সহিংসতা আসবেই। কারণ তখন আপনি কাকে ধরবেন? আপনি যদি তাদেরকে প্রকাশ্য রাজনীতি করতে দিতেন, কারা এই আহ্বান জানাচ্ছে, কারা অন্যায় করছে, তাদেরকে ধরতে পারতেন। এখন কাকে ধরবেন? সেই জায়গায় তারা যদি রাজনীতির সুযোগ না পায়, তারা যে এই সমস্ত যে ইলেকশন গুলো তাদের বিরুদ্ধে বদনাম, তারা তো সেই সময় কাউকে নিষিদ্ধ করেনি। কেউ ইলেকশন অংশগ্রহণ করেছে কি করে নাই সেটা প্রশ্ন ছিল, কিন্তু তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেনি, ইলেকশনে করতে পারবে না। কিন্তু এই সরকার যদি নিষিদ্ধ করে, তাহলে তারা সেই রিভেঞ্জ তো নেওয়ার জন্য তাদের মতো করে প্রস্তুত নিতেই পারে। সেই জায়গায় মানে বলার মুক্ত সরকারে থাকে না তখন। আরেকটা বিষয় হচ্ছে যে ঝুঁকিপূর্ণ এত 700 ইয়ে, আমার মনে হচ্ছে তার থেকেও বেশি হবে। কারণ একতরফা ইলেকশন হচ্ছে, কোনো ভারসাম্য নাই, রাজনৈতিক ভারসাম্য নাই। এখানে আওয়ামী লীগ থাকলে বিএনপি কে ঠেকাতো, বিএনপি থাকলে আওয়ামী লীগকে ঠেকাতো, তার মানে হচ্ছে কেন্দ্রে একটা ভারসাম্য থাকতো। এখন কেন্দ্র যার, মাস্তান যার, সে দখল করবে, এটা তো স্বাভাবিক। এবং পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থাকবে, আর্মি প্রশাসন দাঁড়িয়ে থাকবে। আর্মিকে যদি এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যুক্ত করা হয়েছে, তারপর আপনি দেখবেন যে তারা কোনো বড় ধরনের কোনো অ্যাকশন নেবে না। তারা কিভাবে নেবে?
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
কারণ মব যেখানে তারা কোনো অংশ নিতে যাচ্ছে, কিছুক্ষণ আগে আপনি ডিসি মাসুদের কথা বললেন, সে একটা পদক্ষেপ নিতে গিয়েছিল, সে বলেছিল যে এরা শিবির, এদেরকে প্রতিরোধ করা কঠিন হবে, আরো লোক পাঠান, সেটা তার বদনাম হয়ে গেছে। এবং শেষ পর্যন্ত সেই বদনাম গুছানোর জন্য তার একটার পর একটা বয়ান দিতে হচ্ছে এবং পিনাকির বয়ান পর্যন্ত তাকে চালাতে হচ্ছে। এই যদি হয় পরিস্থিতি, তাহলে প্রশাসন কিভাবে ভোটের বাক্স রক্ষা করবে? এবং ভোট বাক্স রক্ষা না করা মানে তো হচ্ছে যে এখানে নিরপেক্ষ নির্বাচন হচ্ছে না। আপনি 47টা রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করলেন, বাকি 7টা রাজনৈতিক দলের সাথে করলেন না, জাতীয় পার্টি সহ ওয়ার্কার্স পার্টি, জাসদ, এদেরকে বাদ দিয়ে ইয়ে করলেন। এখন আবার বলতেছেন যে সংলাপে অংশ না নিলেও তোমরা রাজনীতি ইয়ে করতে পারলে, ইলেকশন করতে পারবে। শামীম হায়দার খুব ভালো করে বলেছিল, আপনার পা হাত বেঁধে আপনাকে যদি বলা হয় সাঁতার কাটার জন্য, আপনি কিভাবে করবেন? এবং আমি দেখতে পাচ্ছি যে শুধুমাত্র আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টি এবং এই বাকি দলগুলো অংশ না নেবে, এখানে অংশ নেবে না, তারা সুযোগ পেলেও অংশ নেবে না। এবং অংশ না নিয়ে তারা এই নির্বাচন যে একটা ফার্সিক্যাল ইলেকশন, এটা যে একপাক্ষিক নির্বাচন, সেটাই তারা প্রমাণ করার জন্য আগামীতে চেষ্টা করবে। এবং এই নির্বাচিত সরকার কয়দিন চলে তখন সে প্রশ্ন তোলা হবে।
সরি।
জি, মানে নির্বাচন নিয়ে তাহলে শঙ্কা থেকেই যাচ্ছে। আর ওই বিষয়ে কি একটু আমি আসলে একটু সরাসরি এই প্রশ্নটা করি, যেহেতু বিএনপির মানে অনেকেই তারা দলীয়ভাবে খুব সরাসরি বলছে না, যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা নির্বাচনী আলোচনায় গিয়ে বলেছেন যে মানুষ কি গণভোট, মানুষ গণভোট, মানুষ জুলাই সনদ বোঝে না, মানুষ বোঝে নির্বাচন। জয়নুল আবেদীন ফারুক তিনিও বলেছেন যে গণভোটে না এর পক্ষে ভোট দেবেন, সেটা নিয়েও গণমাধ্যমে খবর এসেছে। বা আমার সাথেও যাদের বিভিন্ন অনুষ্ঠানে কথা হয়, বিভিন্ন আমার আলোচনা অনুষ্ঠানে অনেকেই আসলে নায়ের পক্ষে, যেমন সেদিন ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম, তার সাথে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে গণভোটে তিনি ব্যক্তিগতভাবে নায়ের পক্ষে থাকবেন। আমি আপনাদেরকেও যদি জিজ্ঞেস করি, আনিস আলমগীর, আপনি আসলে কি গণভোটে কোন পক্ষে থাকবেন?